ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের সিএইচআর গাড়ি নিয়ে আসছি, দুই হাজার সতেরো মডেলের জিএলইডি প্যাকেজ। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া দুই হাজার বাইশ সালে। এই গাড়িটি হচ্ছে আপনার টু টোন, উপরে ব্ল্যাক পাবেন এবং নিচে রেড ওয়াইন পাবেন। এবং এই গাড়িটায় যা কিছু আছে সব অরিজিনাল আছে। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাবো, আসেন। আমি প্রথমে আপনাদেরকে সামনের যে হেডলাইট আছে এটা দেখবেন যে প্রজেকশন হেডলাইট এবং জিএলইডির যে মেইন ধাপটা থাকে সেটা হচ্ছে আপনার এই লাইটটা মুভিং হয়। এবং ভিতরে দেখেন থ্রি পার্ট প্রজেকশন হেডলাইট, নিচে একটা বাম্পার ইনস্টল করা আছে এবং এই লাইটটাও গাড়ির সাথে লাইট এবং অরিজিনাল লাইট। নিচের চাকাটা অ্যালোরিং, এটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ডিশন আছে। আর বাম পাশের দরজাটার কথা যদি বলি, বাম পাশের দরজাটা অরিজিনাল কালারের গাড়ি এবং এই দরজাটাও অনেক সুন্দর। ভিতরে দেখেন জিএলইডি যেটা থাকে যে প্যাকেজটা, সেটা কিন্তু এটা রেড ওয়াইন হয় এবং ভিতরটা কত সুন্দর ফ্রেশ ইউনিক। আপনারা যদি প্র্যাকটিক্যাল আসেন, ঢাকা কার এক্সপ্রেস যদি ভিজিট করেন, তাহলে আপনাদের এক দেখায় এই গাড়িগুলো পছন্দ হবে, এত সুন্দর কন্ডিশনের গাড়িগুলো। আর সবসময় মনে রাখবেন যে টু টোন গাড়িটা একটু ডিমান্ড হয়, কারণ এই টু টোন গাড়িটা সবার পছন্দের কালার। উপরে ব্ল্যাক কালার আর নিচে রেড ওয়াইন কালার হয়, আবার পালের ভিতরেও টু টোন হয়। পিছনে আপনারা সেন্সর পাবেন এবং পিছনে বাম্পারটাও নতুন ইনস্টল করা আছে। আর ভিতরে অনেক স্পেস পাবেন। এই লাইটটা অরিজিনাল, ডান পাশের ব্যাক লাইট এটা অরিজিনাল। মানে এক কথায় অসাধারণ একটা ইউনিট। চাকার যে কন্ডিশন ভাইয়া, চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে। অ্যালোরিংটা কিন্তু গাড়ির সাথে অ্যালোরিং। আর এই দরজাটাও অনেকটা ফ্রেশ, খুবই ফ্রেশ, ভিতরটাও ফ্রেশ। এবং সামনের যে ডোরটা আছে, ডোরটার ভিতরে কন্ডিশন দেখেন এবং ভিতরে স্টারিং অনেক সুন্দর একটা কন্ডিশন।
আমরা একটু যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই যারা এই গাড়িটি কিনবেন।
আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই দেবো। ইঞ্জিনটা হচ্ছে আপনার আঠারোশো সিসির ইঞ্জিন। এটা মাইলেজ ভালো পাবেন, কারণ এটা হাইব্রিড গাড়ি। আর বাংলাদেশে এটা কিন্তু অনেক ডিমান্ড আছে এখন। ভিতরে দেখেন কতটা ফ্রেশ এবং ইঞ্জিনটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন, লাইটগুলাও গাড়ির সাথে লাইট। আপনারা যদি প্র্যাকটিক্যাল আসেন ঢাকা কার এক্সপ্রেসে, তাহলে দেখতে পারবেন যে গাড়িটা কত সুন্দর এবং আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করেও নিতে পারবেন।
দাদা মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
টুটন গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে।
এটা গ্লাসটা সব অরিজিনাল এবং প্রাইস পড়বে আপনার চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
লোকেশনটা বলে দেন।
Zero one seven two three six four zero double one five আমাদের ফোন নাম্বার। আর লোকেশন হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস পান্থপথ আর ফার্ম গেটের ঠিক মিডল পয়েন্টে হাতের বাম পাশে পাবেন আমাদের শোরুমটা।
ওকে, যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, ভিজিট করবেন Dhaka car express showroom. Thank you.
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।